একবার জাস্ট ভাবুন, আট দিনের একটা মিশনে গিয়ে আপনি অনির্দিষ্টকালের জন্য আটকে গেলেন, তাও আবার যেখানে সেখানে নয়, পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে মহাকাশে ভাসতে থাকা একটা স্পেস স্টেশনে। আর এটা তো আমরা সবাই জানি, স্পেস হচ্ছে এমন একটা জায়গা যেখানে যখন যা খুশি ঘটতে পারে, সামান্য একটা ভুল শেষ করে দিতে পারে সমস্ত কিছু। এদিকে আপনাকে সাহায্য করার মতো কেউ নেই, পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। আপনি আদৌ কোনোদিন আবার পৃথিবীতে ফিরতে পারবেন কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই। কি অবস্থা হবে আপনার একবার জাস্ট ভাবুন। শুনেই কেমন গা ছমছম করছে না? ঠিক এরকমই অভিজ্ঞতার মধ্যে দিয়ে দীর্ঘ নয় মাস আট দিন মহাকাশে আটকে থাকার পর গত উনিশে মার্চ পৃথিবীতে ফিরে এলেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরে। উফ, বিষয়টা ভেবেই কেমন থ্রিলিং লাগছে না? মনে হচ্ছে যেন কোনো হলিউড সিনেমার গল্প। কিন্তু সত্যি কথা বলতে বাস্তবে এই গোটা জার্নিটা সিনেমার থেকে অনেক বেশি রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর। কিন্তু কি ছিল তাদের মিশন? ঠিক কি কারণে এভাবে আটকে গেছিল স্পেসে? আটকে যাওয়ার পর স্পেসে কিভাবেই বা দিন কাটাতেন তারা, কি খেতেন, কিভাবে ঘুমোতেন, আর কিভাবেই বা দীর্ঘ নয় মাস পর পৃথিবীতে ফিরে এলেন আবার? চলুন এই মিশনের সমস্ত ডিটেলস নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাই বুঝতেই পারছেন ভিডিওটা একদম টান টান হতে চলেছে। কিন্তু ভিডিও শুরু করার আগে নমস্কার, আমি অপূর্ব আর আপনারা দেখছেন Bioscopewala। পাঁচই জুন দু হাজার চব্বিশ ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে লঞ্চ করা হয় স্টারলাইনার এয়ারক্রাফটের একটা রকেট। এই রকেটে বসে আছেন নাসার দুজন দক্ষ অ্যাস্ট্রোনট, পাইলট সুনিতা উইলিয়ামস এবং কমান্ডার বুচ উইলমোরে। সুনিতা উইলিয়াম একজন একান্ন বছর বয়সী ভারতীয় আমেরিকান অ্যাস্ট্রোনট, যিনি এর আগেও দুবার স্পেসে গিয়েছেন এবং এই ঘটনার আগে প্রায় তিনশো বাহান্ন দিন স্পেসে কাটিয়ে এসেছেন অলরেডি। অন্যদিকে বুচ উইলমোরেও একজন যথেষ্ট এক্সপিরিয়েন্সড অ্যাস্ট্রোনট এবং তিনিও এই মিশনের আগে প্রায় একশো বাহান্ন দিন স্পেসে কাটিয়ে এসেছেন। কিন্তু তাদের এই মিশনটা মোটেই এত বড় ছিল না। এই মিশনটা ছিল মাত্র আট দিনের একটা ছোট ট্রিপ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, এবং এই ট্রিপের মেইন উদ্দেশ্য ছিল যে স্পেস ক্রাফটটা করে ওরা যাচ্ছে সেটা টেস্টিং করা। কারণ এই স্পেস ক্রাফটটা বানিয়েছিল বোয়িং, এবং বোয়িং আমরা সবাই জানি একটা প্রাইভেট কোম্পানি যারা কমার্শিয়াল এরোপ্লেন তৈরি করে। আর এটা ছিল তাদের তৈরি প্রথম স্পেস ক্রাফট যেটার মাধ্যমে মানুষকে নিয়ে স্পেসে যাওয়া যেতে পারে। এর আগে কেবলমাত্র একটা কোম্পানি সফলভাবে এই কাজ করতে পেরেছে, সেটা হচ্ছে এলন মাস্কের স্পেস এক্স। তাই এই মিশনটা ছিল স্টারলাইনার স্পেসক্রাফটের জন্য সর্বশেষ পরীক্ষা। এই মিশনটা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারলে পরবর্তীতে নাসা এই স্পেসক্রাফটটাকে অন্য এক্সপিডিশনের কাজে ব্যবহার করতে পারবে। আর সেই পরীক্ষা নেওয়ার দায়িত্বই পড়ে সুনিতা এবং বুচের উপর।
পৃথিবী থেকে লঞ্চ করার প্রায় আঠাশ ঘন্টা পর মানে ছয়ই জুন ওরা পৌঁছায় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এবং স্পেস স্টেশনে ডকিং করার সময় থেকেই শুরু হয় আসল সমস্যা। স্পেস স্টেশনে ডকিং করার সময় সুনিতা বুঝতে পারে এই স্পেসক্রাফটটিতে কয়েকটা হিলিয়াম লিক রয়েছে, যার ফলে স্পেসক্রাফটে থাকা আঠাশটা থ্রাস্টারের মধ্যে পাঁচটা থ্রাস্টার কাজ করাই বন্ধ করে দিয়েছে। আর থ্রাস্টার কাজ না করা মানে স্পেসক্রাফটের ব্যালেন্স বিগড়ে যাওয়া, আর ডকিং এর সময় ব্যালেন্সের এক ইঞ্চি এদিক ওদিক হওয়া মানে বিরাট বড় বিপদ। কিন্তু তাও কমান্ডার বুচ উইলমোরে কোনো মতে থ্রাস্টারগুলোর ম্যানুয়াল কন্ট্রোল নিয়ে স্পেসক্রাফটটাকে ডক করলেন এবং প্রবেশ করলেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এমনিতেই একটা বিরাট থ্রিলিং জায়গা। হলিউডের অনেক সিনেমাতেই আমরা এই জায়গাটাকে দেখেছি। প্রায় সাড়ে তিনশো ফুট লম্বা এই স্পেস স্টেশন যেন এক অন্য দুনিয়া, সেখানকার নিয়ম কানুনও অন্য রকম। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছে সুনিতা এবং বুচ নিজেদের কাজ শুরু করলেন। নতুন স্পেসক্রাফটের সমস্ত সিস্টেম চেক করে দেখলেন সবকিছু একদম পারফেক্ট। সবাই ভেবেছিলেন এটা একটা মাইনর ইস্যু, খুব তাড়াতাড়ি ঠিক করে নেওয়া যাবে। কিন্তু সুনিতা এবং বুচ তখনও জানতো না যে স্টারলাইনারের যে ক্ষতিটা হয়েছে সেটা বাইরে থেকে যতটা দেখাচ্ছে ভেতরে আসলে তার থেকে অনেক বেশি। পৃথিবী থেকে গ্রাউন্ড ইঞ্জিনিয়াররা হাজার চেষ্টা করেও থ্রাস্টারগুলোকে ঠিক করতে পারছেন না। এদিকে স্পেস স্টেশনের বাইরে তখন চুপচাপ মহাশূন্যের অসীম অন্ধকার, আর ভেতরে আটকা পড়া নয়টি প্রাণ। আচ্ছা, এইখানে একটা জিনিস বলে দিই, ওই স্পেস স্টেশনে ওরা দুজন ছাড়াও আরো সাতজন আগে থেকেই উপস্থিত ছিল। ওরা বেসিক্যালি নাসার স্পেস এক্সপিডিশন সেভেন্টি ওয়ানের আরো সাতজন অ্যাস্ট্রোনট। কিন্তু স্পেস স্টেশনে মজুদ খাবার দাবার বা অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম তো লিমিটেড। আর এভাবেই কেটে যায় তিনটে মাস। এর মধ্যে যে সাতজন অ্যাস্ট্রোনট ছিলেন তাদের নির্ধারিত সময় পার করে তারা ফিরে এসেছেন পৃথিবীতে, এবং এই বিরাট মহাকাশে তখন শুধু দুজন মানুষের বাস, সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরে। তারপর কি করলেন দুজন, কিভাবে বা স্পেসে দিন কাটাতেন তারা, এবং সবশেষে এত বাধা পেরিয়ে কিভাবেই বা ফিরে এলেন আবার পৃথিবীতে। হাজার চেষ্টা করেও নতুন স্পেসক্রাফটটিকে যখন আর ঠিক করা গেল না, তখন নাসা থেকে ঠিক করা হলো যে যতদিন না ওদেরকে ফিরিয়ে আনার জন্য অন্য কোনো স্পেসক্রাফট পাঠানো হচ্ছে ততদিন তাদেরকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনেই থাকতে হবে। আর ঠিক এখান থেকেই শুরু হয় ধৈর্যের আসল পরীক্ষা। এখানে একটা জিনিস বলে দিই, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এমনিতে সমস্ত সুযোগ সুবিধাই রয়েছে, বেডরুম থেকে শুরু করে জিম সবকিছুই আছে স্পেস স্টেশনের ভেতরে। কিন্তু তাও যতই সুযোগ সুবিধা থাকুক, আলটিমেটলি তো জিনিসটা পৃথিবী থেকে এতটা দূরে মহাকাশে ভাসমান একটা যন্ত্রই। তাই সুনিতারা যেই মুহূর্তে বুঝতে পারলো যে এখানে তাদেরকে বেশ লম্বা সময় ধরেই থাকতে হবে, ওরা বসে না থেকে সাথে সাথে শুরু করলো নানান রকম সায়েন্স এক্সপেরিমেন্ট। সেই সমস্ত এক্সপেরিমেন্টের মধ্যে সব থেকে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে স্পেসে বাগান করা। বিশ্বাস হচ্ছে না না? এই দেখুন স্পেস স্টেশনের ভেতরেই কিভাবে লেটুস চাষ করা হচ্ছে। এভাবেই ওই একলা মহাশূন্যে নিজেদেরকে এঙ্গেজ রাখার জন্য গত ন মাস ধরে প্রায় আটশো থেকে নশো ঘন্টারও বেশি সময় তারা শুধুমাত্র বিভিন্ন রকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট নিয়েই ব্যস্ত ছিলেন। এবং দেখুন ওনাদের দেখে বোঝার কোনো উপায় আছে যে ওদের জীবন এতটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে? এটাকেই হয়তো মুহূর্তে বাঁচা বলে, না অতীতের আফসোস, না ভবিষ্যতের চিন্তা। আহা, এই তো জীবন। যাই হোক, তো স্পেসে এভাবেই কখনো নিউ ইয়ার আবার কখনো ক্রিসমাস পালন করতে করতে ওদের দিন কাটতে থাকে। অন্যদিকে নাসা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে ওদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায়।
So from all of us to all of you, Merry Christmas!
দেখতে দেখতে কেটে যায় নয় মাস। ইতিমধ্যে সিনে এন্ট্রি নিয়ে ফেলেছেন লর্ড ইলন মাস্ক। নাসার সাথে হাত মিলিয়ে প্ল্যানিং শুরু করলেন সুনিতাদের উদ্ধার করার জন্য। আর এটা তো আমরা সবাই জানি, ইলন মাস্ক যাতে হাত দেয় সেটা করেই ছাড়ে। ইলন মাস্কের স্পেস এক্স এবং নাসা যৌথভাবে শুরু করলো উদ্ধার পরিকল্পনা। সিদ্ধান্ত নেওয়া হলো যে মার্চের দ্বিতীয় সপ্তাহতেই পাঠানো হবে স্পেস এক্স ড্রাগন নামের একটা রকেট। তারপর পরিকল্পনা মতো ঠিক সময়ে মহাকাশে পাড়ি দিল স্পেস এক্স ড্রাগন এবং ষোলোই মার্চ সফলভাবে ডক করলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের সাথে। আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যে পাঁচটা বেজে সাতান্ন মিনিট ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ছেড়ে বেরিয়ে গেল স্পেস এক্স এর কিউ ড্রাগন ফ্রিডম ক্যাপসুল। ভারতীয় সময় অনুযায়ী তখন প্রায় রাত তিনটে বেজে সাতাশ মিনিট এবং এরপর টানা সতেরো ঘন্টার জার্নি। একদিকে তীব্র উৎকণ্ঠা, অন্যদিকে উত্তেজনা, কারণ পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করার পর ওই ক্যাপসুল তিন হাজার ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারবে কিনা, গতি নিয়ন্ত্রণে থাকবে কিনা, ঠিক সময় প্যারাশুট খুলবে কিনা, এরকম অনেক বিষয়ের উপর নির্ভর করছে সুনিতাদের আমরা আবার দেখতে পাবো কিনা। তারপর আসে সেই ঐতিহাসিক ভোর উনিশে মার্চ। আটলান্টিক মহাসাগরের জলে প্রজাপতির মতো ডানা মেলে ধীরে ধীরে নেমে এলো ওই ক্যাপসুল। কি সুন্দর এই দৃশ্য, তাই না? এবং ক্যাপসুলের ঢাকনা খুলেই বিশ্ববাসী দেখতে পায় সেই চেনা মুখ, সুনিতা উইলিয়ামস। হাসি মুখে থামস আপ দেখিয়ে জানিয়ে দিলেন, আমি ঠিক আছি। একবার ওনার মুখের দিকে দেখুন, এই হাসি দেখে সত্যি করে বলুন তো বোঝার উপায় আছে ঠিক কি কি পেরিয়ে ওনারা এসছেন? যাই হোক, তো এভাবেই দীর্ঘ নয় মাস স্পেসে কাটিয়ে অবশেষে পৃথিবীর বুকে ফিরলেন তারা। এই সফল রিটার্ন নাসা এবং স্পেস এক্স এর জন্য একটা বিরাট ঐতিহাসিক মুহূর্ত। আর সুনিতাদের এই ঘরে ফেরা আজ বিশ্ববাসীর কাছে এক গৌরবের গল্প। কিন্তু পৃথিবীতে ফেরাটাই শেষ কথা নয়, সুনিতা এবং বুচের সামনে এখনো অনেক বড় লড়াই। নয় মাস, দীর্ঘ নয় মাস এভাবে স্পেসে কাটানোর ফলে তাদের শরীরে গুরুতর প্রভাব পড়েছে। জিরো গ্র্যাভিটি অবস্থায় এতদিন কাটানোর পর শরীরের পেশি কিংবা হাড়গোড় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। এই অবস্থায় চলাফেরা করা তো অনেক দূরের কথা, উঠে দাঁড়াতেও কষ্ট হয়। স্পেস থেকে ফিরে আসার পরই তাদেরকে নিয়ে যাওয়া হয় মেডিকেল সেন্টারে। সেখানে ইতিমধ্যে চিকিৎসা শুরু হয়ে গেছে এবং নাসা জানিয়েছে যে এই পুরো প্রক্রিয়া চলবে আগামী কয়েক মাস ধরে। কিন্তু এখানেই তো শেষ নয়, মহাকাশে দীর্ঘ সময় থাকার ফলে মানসিকভাবেও চাপের মধ্যে ছিলেন তারা। তাই বিভিন্ন রকম ফিজিক্যাল থেরাপির পাশাপাশি চলবে সাইকোলজিক্যাল কাউন্সেলিং। অন্যদিকে বিজ্ঞানীরা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন ডেটা অ্যানালিসিস। মহাকাশে এতদিন কাটানোর পর মানব দেহে ঠিক কি কি পরিবর্তন এসছে তা নিয়ে এখন চলবে বিস্তর গবেষণা। যাই হোক, সুনিতাদের এই লড়াই কিন্তু কোনো ব্যক্তিগত লড়াই নয়, এই লড়াই গোটা মানব জাতির, এই লড়াই বিজ্ঞানের জন্য। কারণ এই গবেষণা ভবিষ্যতে মঙ্গল কিংবা আরো দূরে মহাকাশ যাত্রার ক্ষেত্রে অনেক হেল্পফুল হতে পারে। আচ্ছা, এই গোটা মিশনটা নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye, love you.